শঙ্কা থাকলেও বৃহত্তম Chattogram এর কোথাও ঘটেনি অপ্রীতিকর ঘটনা। কার্যক্রম নিষিদ্ধ Awami League এর কোনো তৎপরতা দেখা যায়নি। সার্বিক পরিস্থিতি ও জনজীবন স্বাভাবিক। দিনভর টহল ও সতর্ক অবস্থানে দেখা গেছে সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব ও পুলিশকে। বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে নাশকতার বিরুদ্ধে কর্মসূচি পালন করেছে জামায়াত ও এনসিপি নেতাকর্মীরা।
সকাল থেকে নগর জুড়ে সেনাবাহিনী, বিজিবির টহল, মোড়ে মোড়ে র‍্যাব পুলিশের সতর্ক অবস্থান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা চোখে পড়ার মতো। তবে দিনভর জেলা বা মহানগরীর কোথাও ঘটেনি বড় কোনো অপ্রীতিকর ঘটনা। যানবাহন চলাচল সহ জনজীবন অন্যান্য দিনের মতোই স্বাভাবিক।
আমরা আমাদের দেশের মধ্যে, আমাদের এলাকার মধ্যে কোনো উচ্ছৃঙ্খল ঘটনা ঘটতে দিব না। আমরা আমাদের দেশের মধ্যে শান্তি সুন্দরভাবে সবাই বসবাস করবে।
নিরীহ যে কর্মীরা আছে তাদেরকে তারা উস্কানিমূলক বার্তা দিয়ে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে বার্তা দিয়ে তারা রাজপথে নামাচ্ছে পাঁচশো টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে।
রাউন্ড the clock নগরীর প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থাপনায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আপনার ডিপ্লয়মেন্ট করা আছে এবং সেইভাবে আমরা কার্যকরী ব্যবস্থা আমরা নিচ্ছি।
কার্যক্রম নিষিদ্ধ Awami League এর যে কোনো তৎপরতা ঠেকাতে সরব দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের। চকবাজার থেকে মহানগর ছাত্র শিবিরের বের করা মোটর শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। আগ্রাবাদ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে জামায়াত ইসলামী নেতাকর্মীরা। ফ্যাসিবাদী অপশক্তির ষড়যন্ত্র যে কোনো মূল্যে রুখে দেওয়ার ঘোষণা দেন তারা।
রাস্তায় কোন আওয়ামী ফ্যাসিস্টদেরকে যদি কোনো অপকর্ম করতে দেখেন, ওই দেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বিতাড়িত করবে।
Awami League এর যারা ফেসিবাদ সন্ত্রাসীদেরকে আমরা প্রশ্রয় দেব না, আশ্রয় দেব না, বাংলাদেশকে আমরা রক্ষা করব।
মুরাদপুর মোড়ে অবস্থান নেয়া পাঁচলাইশ ও চকবাজার থানা জামাতের নেতাকর্মীরাও আগুন সন্ত্রাসের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন।
যারা নিরীহ ওদের কর্মী ওদেরকে লেলিয়ে দিয়ে নাশকতা সৃষ্টি করার জন্য চেষ্টা চালাচ্ছে, আমরা চেষ্টা ওদের চেষ্টা প্রতিহত করব।
রাজনৈতিক খেলাও যদি তাদেরকে কিছু সুযোগ দিয়েছিল, জুলাই আন্দোলনের পরে Awami League কে আমরা বিন্দুমাত্র ছাড় দেব না, কোথাও দাঁড়াতে দেব না।
তারা ঘর থেকে নিয়ে এসে হত্যা করেছে। আমরা চাই এগুলো আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি।
দেওয়ানহাট সহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন এনসিপি নেতাকর্মীরা। কক্সবাজার ও তিন পার্বত্য জেলায়ও জোরদার করা হয় নিরাপত্তা। সতর্ক অবস্থান নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কার্যক্রম নিষিদ্ধ Awami League এর কোনো তৎপরতা দেখা যায়নি কোথাও।
Awami League লকডাউনের নামে সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে।
মামুন রশিদ অভি, Jamuna news.